দিদি হলো এদিকে রুটি বানাই, আমি আলু চুলতাছি, আলু ভাজি করবো। দিদি দিদি হলো এদিকে আর কি ভাজি করবে, আর কি চুলতাছে। এরকম বানাতে পারেন গাইস রুটি, না পারলে আইসে পারেন, দিদি শিখাই দেবেন। আমি হলো আম কাটতাছি, আর দিদি হলো রুটি বানায়, আর একটা দিদি হলো বানায় কাকল, বানায় না কাকল ভাজি করে না, কাকল বলেন না কি বলেন, আমরা তো কাকলই বলি। খাইেন পরে দেখা হইব খাইলে।
আমরা হচ্ছে আলু ভাজি করতেছি। আজকে আমরা রাত্রের খাবার হচ্ছে রুটি খাবো। আগে থেকে আমার রান্না করে রাখা, এই তো রুটি বানানো শেষ, আর এদিকে বাজিও শেষ, আর এদিক দিয়ে হচ্ছে আম খাচ্ছে বুলবুলি। আর রেডি আমাদের সব কিছু, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে আর কি বাজি, আপনারা আর কি বলেন, মানে কাঁকরোল বাজি। এ তো আমরা খাওয়া দাওয়া করতেছি, বুলবুলিকে বলতেছি তুমি কয়টা খাবা, খায় না বেশি করে খাইও। এ তো যার জন্য বুলবুলিও বাজি নিতেছে আলু বাজি। আমি বলতেছি বেশি বেশি খাইও, রেখা বলতেছে বেশি বেশি খাইয়া মোটো বা শিগগিরি কইরা, মানে দুষ্টামি করতেছে আর কি না। এই তো সবসময়ের মতো আমাদের ছোট্ট একটা ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।